মোহাম্মদ রিপন মিয়া, মুখোশধারী এক বিনোদনকর্মীর গল্প। বাংলাদেশে এমন মানুষ খুব কমই পাওয়া যাবে যে মোহাম্মদ রিপন মিয়ার নাম শুনেনি। তিনি তার ভিডিও ও হাস্যরসাত্মক কন্টেন্টের মাধ্যমে অসংখ্য মানুষকে আনন্দ দিয়েছেন, মানুষকে হাসিয়েছেন। সোশ্যাল মিডিয়ায় তার জনপ্রিয়তা আকাশ ছোঁয়া। কিন্তু জনপ্রিয়তার এই ঝলমলে দুনিয়ার পেছনে লুকিয়ে আছে এক অন্ধকার বাস্তবতা, যা সম্প্রতি অনেকে চোখ খুলে দিয়েছে। রিপন মিয়া এমন একজন মানুষ যিনি লাখ লাখ টাকা উপার্জন করেন মাসে। ভিডিওতে তাকে দেখা যায় একজন দয়ালু, হাসিখুশি, মানুষপ্রেমী চরিত্রে। কিন্তু বাস্তব জীবনে তার এই চেহারা সম্পূর্ণ ভিন্ন। একজন মানুষ যদি ভিক্ষা করেও টাকা উপার্জন করে, তাহলে অন্তত তার বাবা মাকে খাওয়ানোর চেষ্টা করে। কিন্তু রিপন মিয়া, যার ইনকাম কোটি টাকার কাছাকাছি, সে নিজের মা বাবার খোঁজও রাখে না। তারা ভাঙা ঘরে চিড়া খেয়ে কষ্টে দিন কাটায়। অথচ রিপন নিজে বিলাসবহুল বাড়িতে থাকে, বিদেশে ঘুরে বেড়ায়, নিজেকে ভিআইপি মনে করে। তার এই নিষ্ঠুরতার চিত্র প্রকাশে আসে তখনই, যখন এক সাংবাদিক তার বাস্তব জীবন তুলে ধরতে যায়। সাংবাদিক যদি না যেত, তাহলে হয়তো আজও আমরা তার এই মুখোশধারী চরিত্র সম্পর্কে কিছুই জানতাম না। ভিডিওর হাসি খুশি সেই মানুষটির আসল চেহারা ছিল ভণ্ডামির মুখোশে ঢাকা। সে নিজের বাবা মাকে অস্বীকার করেছে, তাদের কষ্টকে অবহেলা করেছে, অথচ নিজেকে ভালো মানুষ হিসেবে তুলে ধরেছে। আরও অবাক করা বিষয় হল, রিপন মিয়া নাকি নিজেকে অবিবাহিত দাবি করে, অথচ বাস্তবে তার স্ত্রী রয়েছে। এমন মিথ্যাচার ও প্রতারণা শুধু নিজের পরিবার নয়, ভক্তদের প্রতিও এক ধরনের বিশ্বাসঘাতকতা। একজন মানুষ যত বড়ই তারকা হোক না কেন, যদি সে নিজের মা বাবার প্রতি দায়িত্ব ভুলে যায়, তাহলে সে প্রকৃত মানুষ নয়। মানুষের ভালোবাসা, সম্মান এগুলো অর্জন করা কঠিন, কিন্তু হারানো খুব সহজ। রিপন মিয়ার উচিত এখনই নিজের ভুলের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, নিজের মা বাবার সেবা করা আর মিথ্যার মুখোশ খুলে ফেলা। কারণ মা বাবার অভিশাপ পৃথিবীর সবচেয়ে বড় কেয়ামত। যদি সে এখনই না বদলায়, তাহলে একদিন সেই হাসির ভিডিওগুলোই তার জীবনের কান্নার কারণ হয়ে দাঁড়াবে। ভালো মানুষ হওয়া মানে শুধু ক্যামেরার সামনে ভালো থাকা নয়, বাস্তব জীবনে ভালো কাজ করা। আল্লাহ যেন আমাদের সবাইকে সত্যিকারের ভালো মানুষ হিসেবে গড়ে তোলেন, এই প্রার্থনা করি।